ধর্মর করে উঠে বসে সুশীল। ঘুম ভেঙে গেছে আবার। টয়লেটের দিক থেকে ভেসে আসছে এক লালা ঝরানো গা হিম করা এক গোঙানির আওয়াজ। কে? কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ সরে না তার। এই নিয়ে যে কতবার ঘটনাটা হলো তার কোনো ইয়াত্তা নেই। চক্রাকারে ঘটে যাচ্ছে ব্যাপারটা। দরদর করে ঘামাচ্ছে সুশীল। ঘেমে ভিজে গেছে তার পুরো শরীরটা। চোখের সামনে নিশ্ছিদ্র অন্ধকার। এরপর কি কি হবে সবটা খুব ভালো করে জানে সুশীল, কিন্তু বসে থাকার কোনো উপায় নেই। খুব জোর বাথরুম পেয়ে গেছে। চাপা ব্যথায় ফেটে যাচ্ছে তার তলপেট। টয়লেটে না গেলেই কিন্তু নয়। টয়লেট বলতে খোলা ইট বসানো একটা নালাওয়ালা জায়গা, কমন ওয়াল। অগত্যা বিছানা থেকে নেমে এক পা দুপা করে পা বেড়াতে থাকে সুশীল ওই অন্ধকারের মধ্যেই। এই ঘরটা অনেকটা ডরমিটারি রুমের মতো। ঘরে খানবারও বিছানাতে সবাই শেষ নিদ্রায় নিমগ্ন। ঘরে পিন ড্রপ সাইলেন্স, যেন পৃথিবীতে আর কোনো শব্দ নেই, সব শব্দ যেন মরে গেছে। সেই টয়লেটের দিক থেকে ফোঁটা ফোঁটা জল পড়ার শব্দ ভেসে আসছে। সাথে ভেসে আসছে সেই বিষাক্ত গোঙানির আওয়াজ। অন্ধকারে হাতড়ে ধাক্কা খেয়ে সুশীল গিয়ে হাজির হয় টয়লেটে। গোঙানির আওয়াজ ইতিমধ্যে কমে গেছে, চারদিক ভরে গেছে তীব্র গন্ধে। এই তো এখনই নেমে আসবে সেই বিভীষিকা। অন্ধকারে চোখ সয়ে গেছে সুশীলের। এবার সেই অন্ধকারেই তার সামনে ভেসে ওঠে তিন মানুষ সমান লম্বা এক ছায়ামূর্তির।
তার মাথা ভর্তি ঝাঁকড়া চুল, তার জ্বলন্ত চোখগুলো এখন সে খুলেছে। সে আস্তে আস্তে নিজের মুখটা নিয়ে চলে আসে সুশীলের মুখের সামনে। উফ, কি বীভৎস সেই মুখ! এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তার চোখের ওই দুটো আলো ছাড়া যেন আর কোনো আলো নেই। এদিকে সুশীলের নিজের চোখ দুটোকে বন্ধ করে নেওয়ার মতন ক্ষমতাটাও যেন আর নেই। সে বিস্ফারিত চোখে সেদিকে তাকিয়ে দেখে, এ তো তার নিজের মুখ, কিন্তু তার থেকে কয়েক গুণ বড় বীভৎস বিশাল। এবার সেই বিশাল উগ্র মূর্তির লালা ঝরানো মুখ খুলে যায়, বেরিয়ে পড়ে দুপাটি এক রাশ ধারালো দাঁত। দাঁতের পাটিতে লাগা কষ চকচক করে ওঠে সেই অন্ধকারে। মুখের ভেতর থেকে আসা সেই তীব্র উগ্র গন্ধে ভরে যায় গোটা ঘর। আর তখনই শুরু হয় সেই ছায়ামূর্তির অট্টহাসি। সুশীল তখন আর্তনাদ করে জ্ঞান হারিয়ে পড়ে যায়। ধর্মর করে উঠে বসে সুশীল। ঘুম ভেঙে গেছে আবার। টয়লেটের দিক থেকে ভেসে আসছে সেই গোঙানির আওয়াজ। কে? কিন্তু মুখ দিয়ে আওয়াজ সরে না তার। এই নিয়ে কতবার হলো তার কোনো ইয়াত্তা নেই। ঘটনাটা কিন্তু চক্রাকারেই ঘটছে বিগত তিন দিন ধরে। মুকুন্দপুর অ্যাসাইলামের নতুন বাসিন্দা সুশীল চ্যাটার্জি।